কার্টুনের ছাইলে কি করবে তুমি?
মুরগি কুচাত বসাবো।
তাই? এ ছাই দেওয়া লাগে নাকি এই কার্টুনের কুচাত বসাইলে?
হ্যাঁ, উষুম হবে তাছাড়া কি করে?
শীতের সময় তো, ওই জন্য মনে হয় না?
দেওয়া লাগবে, গুঁড়া দেওয়া লাগবে।
এটি বসে আছে, এটা একবার হবে? কয়টা দিছে ডিম?
দেখি।
দেখলো 10টা না কয়টা দেখলো।
এটা দিয়ে 10টা দিয়ে দিছে?
নয়টা।
নয়টা?
নয়টা।
নয়টা?
ভালোই দিছে। আরেক আড্ডা লেখে দিব ডিম?
দিব। নয়টা, 10টা, 10-12টা দে।
এটাই ভালো হলো আজকে ইয়ে দে। হয়।
আরেকটা।
হ্যাঁ, আছে?
ওই ঘর থেকে নিয়ে এসো।
এবার ছাউ মনে হয় বাংকারে পুরি নাই, ইয়ে পড়ে যায়, যায় আরো।
একটা
লোয়া দেওয়া লাগবে?
ওই
এ ফুটকানাটা দিয়ে দিচ্ছে ডিম। বসে আসলো যে, এ মা, মেলা কটা হয় কোনাতে কোনা। আটটা আছে। একটা থবো না? ওটা কুচা লাগবে। এই তো কুচা লাগবে।
10টা দে।
হ্যাঁ? না, কিভাবে বুঝবো কোনটা ইয়া দিছে না দিছে? বুঝবো কি করে?
এক জায়গাত মুরগি ডিম দিলে ঝামেলা। ওটা পরে যায় উঠছে।
এটা দিচ্ছে দেবে?
দেখি।
আট পেয়ে যাবে? হ্যাঁ, আটিচ্ছে তো। আচ্ছা, বসবানি তো ওই আবার। 10টা না?